লা ইলাহা কলমা মুখে পড়েন যত মোমিনা, মদিনা ছাড়িয়া কুফা চলেন ইমাম হোসেনা। জিয়ারতে গেলেন ইমাম নবীজি রওজার ধরে, সেজদাতে পড়িয়া কাঁদেন শোকেতে যারে যারে। শোক
চোখেতে যারে যারে।
ভাই ছিল মোর সুখের ছায়া, তাকে ও ডেকে নিলে, আমাকে দুঃখের সাগরে একা ভাসিয়ে দিলে, একা ভাসিয়ে দিলে। কত সুখে আছে নানা তোমার হোসেন দেখো না, লা ইলাহা কলমা মুখে পড়েন যত মমিনা, মদিনা ছাড়িয়া কুফা চলেন ইমাম হোসেনা। লা ইলাহা কলমা মুখে পড়েন যত মমিনা, মদিনা ছাড়িয়া কুফায় চলেন ইমাম হোসেনা। সেজদায় রত হোসেন সাহার তন্দ্রা এলো দুই নীরে, স্বপনেতে দিনের নবী চুমা দেনা দর করে, চুমা দর করে। কতই জুলুম করবে আমার উম্মতে তোমার পরে, পিপাসাতে কাটবে গলা মরু কারবালার পরে, মরু কারবালার পরে। ধৈর্য সবুর বুকে রেখে কাটাবে মস্ত কানা, লা ইলাহা কলমা মুখে পড়েন যত মমিনা, মদিনা ছাড়িয়া কুফা চলেন ইমাম হোসেনা। লা ইলাহা কলমা মুখে পড়েন যত মমিনা, মদিনা ছাড়িয়া কুফা চলেন ইমাম হোসেনা। স্বপ্ন ভেঙে উঠেন শাহ ব্যথা ভরায় অন্তরে, পাক জুবানে নবীর বাণী শোনালেন সবার তরে,
শোনালেন সবার তরে।
আত্মীয় পরিজন নিয়ে যাব ভ্রমণের তরে, সকল ব্যথা ঘুচবে আমার গেলে মক্কা শহরে,
গেলে মক্কা শহরে।
ভাইয়ের জুদাই ব্যথা ভুলতে আমি পারি না, লা ইলাহা কলমা মুখে পড়েন যত মমিনা, মদিনা ছাড়িয়া কুফা চলেন ইমাম হোসেনা। লা ইলাহা কলমা মুখে পড়েন যত মমিনা, মদিনা ছাড়িয়া কুফা চলেন ইমাম হোসেনা। লইয়া আল্লাহর নামে চড়িলেন ঘোড়ার পরে, নামিল শোকের ছায়া মদিনার ঘরে ঘরে,
মদিনা ঘরে ঘরে।
নিঃশব্দ হয়ে গেল মদিনার আকাশ বাতাস, গাছপালা আর পশু পাখি ফেলিছে ব্যথার নিঃশ্বাস,
ফেলিছে ব্যথা নিশাস।
সকলে কান্দিয়া বলে মোদের ছেড়ে যেও না, লা ইলাহা কলমা মুখে পড়েন যত মমিনা, মদিনা ছাড়িয়া কুফা চলেন ইমাম হোসেনা। লা ইলাহা কলমা মুখে পড়েন যত মমিনা, মদিনা ছাড়িয়া কুফা।
চলে
ইমাম হোসেনা।
সপরিবার সঙ্গে ইমাম পৌঁছালো মক্কা শহর, মক্কা শহরে যেন উঠিল খুশির লহর,
উঠিল খুশির লহর।
মারহাবা মারহাবা ধ্বনি উঠছে চারিদিক হতে, দলে দলে আসছে মানুষ হোসেন জিয়ারতে,
হোসেন জিয়ারতে।
ধন্য হলো মক্কাবাসী দেখে নূরের নিশানা, লা ইলাহা কলমা মুখে পড়েন যত মমিনা মদিনা ছাড়িয়া কুবান ইমাম হোসেনা, লা ইলাহা কলমা মুখে পড়েন যত মমিনা মদিনা ছাড়িয়া ইমাম জলদি করে আসেন শাহ মোদের শহরে কোথায়, কুফা হতে চিঠি লেখেন কুফাবাসীরা সবাই, কুফা
চলেন হোসেনা। বাসীরা সবাই।
আপনার হাতে বায়ে থব মোদের মনের কামনা, কুফায় এসে পূর্ণ করেন মোদের মনের বাসনা,
মোদের মনের বাসনা,
মোদের মনের বাসনা,
মোদের মনের বাসনা।
মুসলিমকে পাঠালেন ইমাম জানতে কুফার ঘটনা, লা ইলাহা কলমা মুখে পড়ে মমিনা মদিনা ছাড়িয়া কুফায় চলেন ইমাম হোসেনা, লা
যত ইলাহা কলমা
পড়েন যত মমিনা মদিনা ছাড়িয়া চলেন ইমাম মুসলিম হাতে মুরিদ হয় কুফাবাসী হাজার হাজার, হোসেনকে পাঠালেন মুসলিম কাসেদ হাতে সেই খবর, কাসেদ হাতে তোমার কথা এসে দেখেছি কুফা হয় না শহরে, সবাই আমার আদর করে রেখেছে মাথায় করে,
হোসেনা। সেই খবর। রেখেছে মাথায় করে।
জলদি চলেন আসুন কুফা পড়ে এ চিঠিখানা, লা ইলাহা কলমা মুখে পড়ে মমিনা মদিনা ছাড়িয়া কুফায় চলেন ইমাম হোসেনা, লা ইলাহা কলমা পড়েন যত
যত মমিনা মদিনা ছাড়িয়া কুফা চলেন ইমাম হোসেনা।
মুসলিমের মত পেয়ে ইমাম খুশি হলেন অন্তরে, আত্মীয় পরিজন সাথে চাপিলেন ঘোড়ার পথে,
চাপিলেন ঘোড়ার পথে।
পড়ি আল্লাহর নামে চলিলেন কুফার পথে, খোদার লীলাকে যুব খোদার লীলাকে বুঝিবে ঘটিবে যা বরাতে,
ঘটিবে যা বরাতে।
কুফার রাস্তা ভুল করিলেন দিনের ইমাম হোসেনা, লা ইলাহা কলমা মুখে পড়েন যেত মমিনা মদিনা ছাড়িয়া কুফায় চলেন ইমাম হোসেনা, লা ইলাহা কলমা মুখে পড়েন যত মমিনা, মদিনা
ছাড়িয়া কুফা চলেন ইমাম হোসেনা।
খোদার লীলার অনন্ত নাই কে বুঝিতে পারে ভাই, কুফা রাস্তা ভুল করিলা বই পৌঁছালেন কারবালায়।
পৌঁছালেন কারবালায়।
দুলদুল ঘোড়ার পা বসিল কারবালার সেই জমিনে, দেখিয়া পড়েন সবে লা ইলাহা জুবানে।
লা ইলাহা জুবানে।
গায়েবি আওয়াজে খোদি বলেন পাকে রাব্বানা, লা ইলাহা কলমা মুখে পড়েন যত মুমিনা, মদিনা ছাড়িয়া কুফা চলেন ইমাম হোসেনা। লা ইলাহা কলমা পড়েন যত মুমিনা,
মুখে মদিনা ছাড়িয়া কুফা চলেন ইমাম হোসেনা।
নিয়তির টানে তুমি এসেছো কারবালাতে, সকলে হায়রে শহীদ পিপাসে কাফেরাতে, পিপাসে কাফের হাতে, পিপাসে কা কচি কচি শিশুরা সব না পেয়ে কাঁদে পানি, একে একে কারবালাতে হয়ে যাবে কুরবানি।
হয়ে যাবে কুরবানি।
দেখে শিশুর পেরেশানি রহম তাদের হবে না। লা ইলাহা কলমা মুখে পড়ে যত মমিনা, মদিনা ছাড়িয়া কুফা চলেন ইমাম হোসেনা। লা ইলাহা কলমা মুখে পড়েন যত মমিনা, মদিনা
ছাড়িয়া কুফা চলেন ইমাম হোসেনা।
নানা জানে বলেছিলেন কারবালার ওই নিশানা, ঘোড়ার পায়ে রাল খসিল দেখেন ইমাম হোসেনা।
দেখে ইমাম হোসেনা।
দরগ তো হইতে উঠে তাজা লহুর পাসিনা, ডাল ভাঙিল খুন ঝরিল যা বলেছেন মোর নানা।
যা বলেছেন ওই নানা।
এইখানেতে তাবু গারো যাব না আর যাব না। লা ইলাহা কলমা মুখে পড়েন যত মমিনা, মদিনা ছাড়িয়া কুফা চলেন ইমাম হোসেনা। লা ইলাহা পড়েন যত মমিনা,
কলমা মুখে মদিনা ছাড়িয়া কুফা চলেন ইমাম হোসেনা।
ওরে সীমার কারবালাতে ঘটলি কি ঘটনা, খোদার দোস্ত দিনের রসুল তাহার নাতি হোসেনা।
তার নাতি হোসেনা।
কাউসারের ওই সাকি যারা কায়ামতের ময়দানে, কেমন চালালি ছোড়া তাহাদের ওই গর্দানে।
তাহাদের এই গর্দানে।
পাঞ্জাতনের নাশ করিলি নেমক হারাম কমিনা। লা ইলাহা কলমা মুখে পড়েন যত মমিনা, মদিনা ছাড়িয়া কুফা চলেন ইমাম হোসেনা। লা ইলাহা কলমা মুখে পড়েন যত মমিনা, মদিনা ছাড়িয়া কুফা চলেন ইমাম হোসেনা।